নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। জনগণের মসিহা থেকে আইন জগতের চক্ষুশূল তিনি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শিক্ষা বিষয়ক মামলার মতো অতি নিস্তরঙ্গ একটি বিষয় গত বছর তিনেক ধরে এ রাজ্যে ঝড় তুলে দিয়েছে। স্কুলে শিক্ষক এবং কর্মী নিয়োগ নিয়ে এই সরকারের আমলে প্রবল দুর্নীতি হয়েছে বলে জনমানসে বিশ্বাস তৈরি হয়েছে। সৌজন্যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। রাজ্যের শিক্ষিত বেকার থেকে যে কোনো বিষয়ে বঞ্চিত, বিচার না পাওয়া জনগণ বিচার পাওয়ার জন্য ছুটেছেন হাইকোর্টের একটি মাত্র এজলাসে। সেই এজলাসটি আর কারো নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। মধ্যবিত্ত বাঙালির হেসেল থেকে রেস্তোরাঁ, চায়ের আড্ডা থেকে মহিলাদের আলোচনায় তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় শুধু নাম নয়, গত বছর দুয়েকে তিনি গরিবের মসিহা, বঞ্চিতের ত্রাতা, সর্বহারার ভগবান নানান রূপে পরিচিত পেয়েছেন। গ্রাম থেকে শহর, রাস্তার ধারে ইটের বেদিতে তার ছবিতে ফুলের মালা দেওয়া হয়েছে। পুজোর প্যান্ডেলে তালি তৈরি হয়েছে তার ছবি দিয়ে। কেউ বলেছেন তিনি রবিনহুড, কারো কাছে তিনি বিচার ব্যবস্থার সিংহম। হয়তো তিনিও নিজেকে বঞ্চিত মানুষের পরিত্রাতা ভেবেছেন। ঘড়ির সময় বেঁধে তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রীকে সিবিআইয়ের অফিসে জেরার মুখোমুখি করিয়েছেন। এক ঘন্টার নোটিশে রাজ্যের আইনমন্ত্রীকে তাঁর এজলাসে তলব করেছেন। আবার সিবিআইকেও এফআইআর লেখার জন্য সময় বেঁধে দিয়েছেন। ফলে জনগণের চোখে তার পরিচয় হয়েছে প্রায় সর্বশক্তিমান হিসেবে। আবার ঠিক একই সময় তিনি আইনজীবী মহলের একাংশের কাছেও অনেকটা নেতিবাচক তকমা পেয়েছেন। সেই তিনি দুই বিচারপতির সংঘাতের খবর শিরোনামে এলেও সংঘাত পর্ব নতুন নয় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কর্মজীবনে। গত 22শে নভেম্বর 2021 সালের স্কুলে চতুর্থ শ্রেণীর কর্মী নিয়োগে ব্যাপক দুর্নীতির আঁচ পেয়ে প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দেন। সেই নির্দেশ চ্যালেঞ্জ হলে বিচারপতি হরিশ ট্যান্ডন ও বিচারপতি রবীন্দ্রনাথ সামন্তের ডিভিশন বেঞ্চ স্থগিতাদেশ দেয়। তারা অবসরপ্রাপ্ত বিচারপতি রঞ্জিত কুমার বাগের নেতৃত্বে অনুসন্ধান কমিটি গঠন করে। সেই মামলায় একটি রিপোর্ট তলব করেছিল সিঙ্গেল বেঞ্চ। ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, মুখ বন্ধ খামে জমা করা এই রিপোর্ট এখনই খুলতে পারবেন না সিঙ্গেল বেঞ্চের বিচারপতি। তারপরই বিচারপতি ট্যান্ডনের সম্পর্কে নানান অভিযোগ তুলে তার হাত পা বেঁধে দেওয়ার অভিযোগ এনে সিঙ্গেল বেঞ্চ প্রশাসনিক চিঠি লেখে দেশের শীর্ষ আদালতকে। কিছুদিন পরে কাশ্মীরে বেড়াতে গিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রশাসনিক হেনস্থার শিকার হন বলে অভিযোগ তুলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি লেখার হুঁশিয়ারি দেন। আবার তাঁর দেওয়া একাধিক নির্দেশ supreme court স্থগিত করলে সেখানকার একের পর এক বিচারপতির নাম করে সমালোচনার ঝড় বইয়ে দেন খোলা এজলাসে। এমনকি মানিক ভট্টাচার্যের করা একটি মামলায় অবসর নেওয়া সুপ্রিম কোর্টের এক বিচারপতির স্থগিতাদেশ দেওয়ার পিছনে রহস্য খুঁজে বের করতে তিনি দেশের রাষ্ট্রপতির উদ্দেশ্যেও চিঠি লেখেন এজলাসে বসেই।
গত বছর একটি বাংলা টিভি চ্যানেলে তাঁর দেওয়া সাক্ষাৎকার নিয়েও মামলা হয় সুপ্রিম কোর্টে। supreme court তাঁর এই ইন্টারভিউ নিয়ে কিঞ্চিত সমালোচনা করে। আবার সন্ধ্যাবেলায় তিনি এজলাসে বসে নির্দেশ দেন, ওই দিন রাত 12টার মধ্যে সুপ্রিম কোর্টের ওই মামলার যাবতীয় নথি এবং ইন্টারভিউয়ের যে তর্জমা করা হয়েছে সেই নথি তাকে পাঠাতে হবে। সেই রাতেই supreme court ফের বেঞ্চ বসিয়ে তাঁর ওই নির্দেশ খারিজ করে দেয়। সম্প্রতি একটি মামলায় মানিক ভট্টাচার্যের হয়ে সওয়াল করা এক আইনজীবীকে মোটা টাকা জরিমানাও করেন তিনি। শেষ না সেখানেই, অন্য একটি মামলায় এক আইনজীবীকে এজলাস থেকে গ্রেপ্তারের নির্দেশ দেন তিনি। এমনভাবেই প্রতিদিন মামলা বা মামলার বাইরের নানান বিষয়ে মন্তব্য করে বিতর্কে থেকে গিয়েছেন এই বিচারপতি। কখনো বাংলা ভাষায় শুনানি করতে বলা, আবার অসৎদের বিরুদ্ধে লড়াই চালিয়ে দেওয়ার ডাক দিয়ে তিনি বরাবরই সংবাদ মাধ্যমের খবর থেকে গিয়েছেন। এবার বিচার বিভাগীয় ব্যবস্থা নিয়ে এমন প্রশ্ন তুলে দিয়েছেন যে সুপ্রিম কোর্টকে 5 বিচারপতির বেঞ্চ বসাতে হয়েছে তার ওই রায় নিয়ে। এবং শুধু তাই নয়, রাতারাতি শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ থেকে সরে অন্য ডিভিশন বেঞ্চে গিয়েছে। সেই ডিভিশন বেঞ্চের যিনি প্রধান বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের নেতৃত্বে রাতারাতি আরও 4 জন বিচারপতি স্বয়ং দৌড়ে এলেন কলকাতা হাইকোর্টে, যা ভারতের ইতিহাসে নজির নেই। ফলে সঙ্গে থাকুন এই ধরনের খবর জানার জন্য এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।